বন্ধুরা সবাইকে গুড আফটারনুন। তো বন্ধুরা আজকে আমি বাড়িতে কি কি রান্না করছি একটু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা কি কি শেয়ার করছি আমি।
शिवपुरी जिले में
তো বন্ধুরা এখানে দেখো আমি এখানে কাঁঠাল কেটে নিয়েছি, কাঁঠাল আছে আর আলু আছে।
और जिला मुख्यालय पर अधिकारी जितेंद्र जैन, जिला पंचायत अध्यक्ष नेहा यादव ने हरी झंडी दिखाकर रवाना किया।
তো চলো আজকে আমি কাঁঠালের তরকারি করবো, আর কি কি করব তোমাদেরকে দেখাবো।
इस मौके पर कलेक्टर विनोद कुमार चौधरी सहित
তো আমি এখন কাঁঠালটাকে ভাপ দিয়ে নেবো, একটু একটা সিটিও মারবো না, খালি একটু দেখবো যে সিটি মারার মতো আসছে তখনই বন্ধ করে দেবো।
कृषि विभाग और जिला प्रशासन के अधिकारी मौजूद।
এই তো দেখো প্রেসারটা নিয়ে নিয়েছি, প্রেসারে দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
कृषि विज्ञान केंद्र के जो वैज्ञानिक है कृषि अनुसंधान
পরে দেখো বন্ধুরা আমি হচ্ছে প্রেসারে কাঁঠাল আর আলুগুলোকে দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা গ্যাসে বসিয়ে দেবো।
टीकमगढ़ में संयुक्त रूप से रथ को हरी झंडी दिखाकर रवाना किया।
বন্ধুরা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমি মশলা করতে যাব।
इस मौके पर
তো কি মশলাতে কি কি দিচ্ছি একটু দেখো তোমরা। বন্ধুরা দেখো আমার ভাপ দেওয়া হয়ে গেছে, আমি হালকা ভাপ দিলাম, বেশি ভাপ দিইনি। আর এইদিকে মশলার জন্য জোগাড় করে নিয়েছি কি কি দেখে নাও। এই যে দেখে নাও, এখানে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর এখানে একটা বড় সাইজের রসুন আর কিছুটা আদা, আর এর সাথে অ্যাড করব হচ্ছে জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। তো তোমরা একটু দেখতে থাকো আমি আর কি কি করছি। তো বন্ধুরা দেখো আমি প্রেসার থেকে ঢেলে নিলাম, দেখতেই পাচ্ছ ধোয়া বেরোচ্ছে। আর এই যে দেখো এখানে আমি ডিম করব, যেহেতু এখানে নটা ডিম আছে, ডিমগুলোকে এখন সিদ্ধ হতে দেব। এই যে প্রেসারে দিয়ে দেবো এখন, আর কিছুটা আলু দেবো, তোমরা দেখো। দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তো কড়াইটা গরম হতে দিয়েছি। তো এবার হচ্ছে আমি এই কাঁঠালটাকে ছেড়ে দেবো। এটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো বন্ধুরা, তোমরা দেখো এবার আমি তেল দিয়ে দেবো কড়াইয়ে। তো দেখো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে এসছে। তো আমি ফোড়নের জন্য এখানে একটা শুকনো লঙ্কা আর দুটো হচ্ছে তেজপাতা আর আর কিছুটা জিরা দিয়ে দিলাম। তো এটা জিরাগুলো লাল লাল হয়ে আসলেই এবার আমি কাঁঠাল আর আলুটাকে ছেড়ে দেবো। বন্ধুরা আমি কাঁঠাল আর আলুটাকে ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। তো এটা একটু লাল হয়ে আসুক, ততক্ষণ আমি মশলাটা বেটে নিই আর এইদিকে ডিমটা বসিয়ে দিই। তারপর দেখো বন্ধুরা ডিমের জন্য কিছুটা আলু কেটে নিয়েছি। তো ডিম আর আলু একসাথে সিদ্ধ হতে বসিয়ে দেবো। তো দেখো প্রেসারে আমি জলও নিয়ে নিয়েছি, তো ডিম আর আলুটাকে দিয়ে আমি বসিয়ে দিই। তো বন্ধুরা আমি হচ্ছে ডিম আর আলুটাকে দিয়ে দিয়েছি, এবার ওটাকে সিদ্ধ হতে বসিয়ে দেবো। দেখো এটা তো ভাজা হচ্ছে, তো আমি এবার যাই মশলাটা করে নিই। তো চলো বন্ধুরা মশলাটা করে নিই। দেখো বন্ধুরা আমার মশলাটাকে বাটা হয়ে গেছে, আদা জিরা রসুন পেঁয়াজ লঙ্কা সব বাটা হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দেব। তো তোমরা দেখো দিয়ে দেব। এই দেখো কাঁঠালটা হালকা হালকা লাল হয়ে চলে এসছে, তো দিয়ে দিলাম মশলাটাকে। তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা একটা টমেটো কেটে নিয়েছি, তো কাঁঠালের মধ্যে দিয়ে দেবো টমেটোটা। তো এই যে দেখো টমেটোটা দিয়ে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো আমি লবণ হলুদ দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি এখানে হচ্ছে হলুদ লবণ দিয়ে দিলাম কাঁঠালের তরকারির মধ্যে, আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো চালটা ধুয়ে চালটা দিয়ে দিই। বন্ধুরা আমি চালটা নিয়ে নিয়েছি, তো এবার চালটাকে ধুয়ে দিয়ে দেবো। তো এই দেখো কাঁঠালের তরকারিটা এখন কষা হচ্ছে, তো কষা হোক ততক্ষণ আমি ডিম ছিলা হয়েছে, আমি ডিম টিমগুলোকে ছুলে নিই। বন্ধুরা দেখো আমার ডিম সেদ্ধ করা হয়ে গেছে, আলু সেদ্ধ করা হয়ে গেছে, এবার এটাকে ছুলে নেব। তো চলো আমি একটা গামলার মধ্যে ঢেলে নিই ডিমগুলোকে। তো বন্ধুরা আমার কাঁঠালটাকে কষা হয়ে গেছে, এবার এটাকে জল দিয়ে দেবো। তো বন্ধুরা আমি জল দিয়ে দিয়েছি, তো এবার এটা কিছুক্ষণের জন্য ফুটতে দেবো, ততক্ষণ আমি ডিমটাকে ছুলে নেব। বন্ধুরা দেখো আমার হচ্ছে তরকারিটা হয়ে গেছে কাঁঠালের তরকারিটা, তো এবার আমি নামিয়ে দেবো নামিয়ে দেবো। কাঁঠালের তরকারিটা হয়ে গেছে, তো উপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। তো এইদিকে আমি ডিমটাকে ছিলছি, ডিমটাকে ছিলে নিই এবার। তো বন্ধুরা ডিমগুলোকে ছুলা হয়ে গেল, এবার হলুদ লবণ মাখিয়ে নেব। দেখো হলুদ দিয়ে দিলাম, লবণ দিলাম, এবার মাখিয়ে নেব। এবার এটাকে ভাজবো, চলো তোমরা দেখতে থাকো। আমি ডিমগুলোকে ভেজে নিলাম, বেশি ভাজে নিয়ে হালকা করে ভেজেছি, কারণ আমাদের বাড়িতে বেশি ভাজা কেউ খায় না, খুব একটা হালকা করে ভেজেছি। এই যে দেখো হালকা করে ভেজেছি। এবার আলুটাকে ছুলে নিয়ে আলুটা ছেড়ে দেবো। বন্ধুরা আমার আলুগুলোকে ছুলা হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নেব। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি দেখো, এবার আলুগুলোকে ভেজে নেব, তারপরে মশলা করতে যাব। তো দেখো বন্ধুরা আলুটা ভাজা হয়ে গেছে, এবার এখানে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো এখানে। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, এবার পেঁয়াজটা একটু মেরুন কালার হয়ে আসুক, তারপরে মশলা দিয়ে দেবো। ডিমের তরকারির জন্য মশলা করে নিলাম, আদা, জিরা, রসুন, লঙ্কা, পেঁয়াজ সব মশলা করে নিয়েছি। এবার এটাকেও দিয়ে দেব, দেখো দিয়ে দিলাম। ডিমে ডিমের তরকারিটা কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম। দেখো
যে আমটা রাখতো আগে, এই ছোড়া কথা বলে না, শুনে আমার মাথাটা খারাপ হয়ে যাবে বকতে বকতে।
প্যান্টটাও পরে না একটু।
তো বন্ধুরা দেখো আমার ঝোলটা ফুটে এসেছে। তো আমি যেগুলো ডিম ভেজে রেখেছি সেগুলোকে দিয়ে দেবো। এই যে এই ডিমগুলোকে ভেজে দিয়ে দেবো এখন। তো একটু এবার এখন ফুটতে দেবো, ডিমটা দিয়ে একটু ফুটুক, ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। দেখছো ঝোলটা আমি অত পাতলাও করে নিই আর বেশি গাঢ়ও করে নিই, মানে মিডিয়ামে রেখেছি। দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। তো এই যে ডিমের ঝোল আর এই যে দেখো কাঁঠালের তরকারি। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।